হোয়াটসঅ্যাপ বাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকেই ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। সো আজকের এই ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট। আমরা কিছুদিন আগে টেলিগ্রামের ভিতরে IMP GameFi একটা বট শেয়ার করেছিলাম, যেখান থেকে আমাদেরকে কিন্তু ইনস্ট্যান্ট কয়েন দিয়েছিল। এইগুলো আবার আমরা টন কিপারের ভিতরে নিয়ে যেতে পেরেছি। অনেকেই আবার এই কাজটা করতে পারেন নাই। সো এখানে যারা উইডো দিয়ে ফেলেছেন দেখতে পারবেন যে আপনাদের এইখানে কিন্তু অনেক প্রকার সমস্যা হয়েছে। যেমন আমার সাথে ফার্স্টে হয়েছিল একটা সমস্যা, সেটা হচ্ছে Withdrawal Failed লেখা আসছে এবং অনেকের কিন্তু এখানে আন্ডার রিভিউ লেখা থাকে, বাট আমাদেরকে তারা যে কয়েনটা দিয়েছিল সেই কয়েনটাও কিন্তু এখান থেকে কেটে নিয়েছে। যেমনটা আমি যদি এইখানে যাই তাহলে বুঝতে পারবেন, এই যে এখান থেকে পাঁচশোটা আমাদের যে গোল্ড কয়েন দেয়, এই কয়েনটাও কিন্তু তারা কেটে নিয়েছে। তারা আর পরবর্তীতে এখানে যে আমাদের কয়েনটা আমাদেরকে তারা রিফান্ড করে আমাদের অ্যাকাউন্টে দেবে, সো সেটা কিন্তু তারা করে নাই। এখন কিভাবে আপনার এই যে কয়েনটা আবার আপনি ব্যাক আনতে পারবেন, আবার আপনার এই অ্যাকাউন্টের ভিতরে কয়েনটা অ্যাড হবে, তারপরে আবার আপনি কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু কয়েনটা আবার আপনি উইড্রো করতে পারবেন। যেমনটা আমি দ্বিতীয়বারে কিন্তু এখান থেকে উইড্রো কিন্তু সাকসেসফুল দেখা যাচ্ছে, আমি করে ফেলেছি। এখন এইটাই আপনাদের সাথে আমি শেয়ার করব যে কিভাবে আপনার অ্যাকাউন্টের ভিতরে এই ফান্ডটা আবার নিয়ে আসবেন, মানে কয়েনগুলো। সো এটার জন্য আমাদের ফার্স্টে যে কাজ করতে হবে, আপনি যে ভিডিওটি দেখতে পারছেন ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা অফার লিঙ্ক পেয়ে যাবেন, সরাসরি চলে যাবেন আমাদের টেলিগ্রামের ভিতরে। তারপরে ওইখান থেকে ফর্ম সাবমিটের যে লিঙ্কটা রয়েছে সেটা আপনি কপি করে নিয়ে আসবেন। তারপর ক্রোম ব্রাউজারে এসে এই লিঙ্কটা সার্চ করে দেবেন, এরকম একটা ফর্ম কিন্তু ওপেন হয়ে যাবে। সো এখন এই ফর্মের ভিতরে বেশ কয়েকটি আমাদের ইম্পর্টেন্ট কাজ রয়েছে, অবশ্যই সঠিক নিয়মে আপনাদের এই ফর্মটা ফিল আপ করতে হবে। সো আমি দেখিয়ে দিচ্ছি, কোনো টেনশন করার কারণ নাই। সো এখন দেখতে পারবেন যে ফার্স্টে যেখানে আমাদের বক্সটা রয়েছে সেটা হচ্ছে গেম আইডি। সো এই যে এখানে যে your answer লেখা আছে, এইখানে আপনার গেম আইডিটা দিতে হবে। সো এটা আপনি কোথায় থেকে পাবেন আমি দেখিয়ে দিই। সো আপনি মাইন্ডে চলে আসবেন, তারপর এখানে একটা ব্যানার পাবেন, এই ব্যানারের উপর ক্লিক করে দিবেন। ব্যানারের উপর ক্লিক করার পর দেখতে পারবেন এইখানে একটা আপনার আইডি রয়েছে টেন এরকম করে কিছু সংখ্যার। সো আপনি এখানে কপি করে নেবেন, তারপর আবার আপনি কিন্তু ওই ফর্মের ভিতরে চলে আসবেন। এখন এইখানে কিন্তু পেস্ট করে দেবেন। এখন দ্বিতীয়ত দেখতে পারবেন যে গেমের যে নিকনেমটা রয়েছে সেটা দিতে হবে। সেটা দেওয়ার জন্য জাস্ট এই যে এইখানে আপনি একটা ক্লিক করে দেবেন, তারপরে যে আপনার এখান থেকে নামটা যে চলে আসবে জাস্ট এটা আপনি কপি করে ধরে রাখবেন। তারপর এখান থেকে কাট অপশন অথবা কপি অপশন পেয়ে যাবেন, কপি করে নেবেন, এটা সেভ করে দেবেন। তারপর আবার ফর্মের ভিতরে এসে এটা আপনি কিন্তু এখান থেকে পেস্ট করে দিবেন। সো এখন দেখতে পারবেন যে এখানে কান্ট্রি দিতে বলছে, অবশ্যই এইখানে আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন বাংলাদেশ লিখে দিবেন, ইন্ডিয়া থাকলে ইন্ডিয়া লিখে দিবেন। এখন এখানে মোস্ট অফ the important সেটা হচ্ছে এই যে এইটা, ডিভাইস অ্যান্ড অপারেটিং সিস্টেম এই চুজ বক্সে ক্লিক করবেন। এখন আপনার যদি আইফোন ব্যবহার করে এই বটটা ওপেন করে থাকেন তাহলে আইওএস, আর অ্যান্ড্রয়েড মোবাইল হলে অ্যান্ড্রয়েড মোবাইল, আবার পিসি হলে নিসকার্ডটা দিয়ে দেবেন। তো আপনি নিজের মতন করে যেটা দিয়ে করতেছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। আর একটা কথা মাথায় রাখবেন, এইগুলো কিন্তু কখনো ভুল দেওয়া যাবে না, ভুল দিলে আপনাকে তারা কিন্তু রিফান্ড করবে না। এখন হচ্ছে এখানে আপনার ইস্যু যে কি সমস্যা হয়েছেন সেটা এখন তাদেরকে জানাতে হবে, সেটার জন্য এই জায়গায় আবার আপনি ক্লিক করবেন। দেখতে পারবেন আমার কিন্তু এখানে উইড্রল ফেল লেখা আছে, তাহলে আমি উইড্রল ফেল দেবো। অনেকের সাকসেসফুল লেখা আসার পরও কিন্তু তাদের টোনগুলো কিন্তু টন কিপারে রিসিভ হয় নাই, সো তারা এইটা দিবেন। এবং যাদের আন্ডার রিভিউ লেখা রয়েছে দুই তিন ঘন্টা, তো তারা চাইলে পরে আন্ডার রিভিউটা সিলেক্ট করতে পারেন। আমার যেহেতু উইড্রল প্রবলেম, আমি উইড্রলটা দিয়ে নিচ্ছি। এখন দেখতে পারবেন যে এখানে উইড্রল অর্ডার নাম্বার, অবশ্যই অর্ডার নাম্বারটা কিন্তু আপনার গেমে গিয়ে আমরা আবারও গেমের ভিতরে চলে আসছি, রেকর্ড অপশনে ক্লিক করব, এক্সটেনশনে ক্লিক করব। দেখতে পারবেন এই যে এইখানে আমাদের একটা অর্ডার কিন্তু একটা আইডি আছে, সেটা কপি করে নেব। আপনার যে সমস্যা সেই আইডি কোডটা কপি করে নেবেন, আবার ফর্মের ভিতরে এসে জাস্ট এইটা কিন্তু এখানে লিখে দিবেন। এখন এইখানে হচ্ছে হ্যাশ ভ্যালু, যদি আপনাদের সাকসেসফুল থাকে তাহলে দেখতে পারবেন যে এইখানে ক্লিক করে এই যে এইখানে পাশে কিন্তু একটা সার্চ আইকন আছে, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে এইখানে আপনাদের যে ট্রানজ্যাকশনটা রয়েছে তারা কিন্তু এইখানে দেখাবে। সো তারপর আপনি ডিটেলসে ক্লিক করে দেবেন, এইখান থেকে আপনি আবারও ডিটেলসে চলে যাবেন। দেখতে পারবেন যে এখানে আপনার কিন্তু একটা হ্যাশের কোড রয়েছে, এইগুলো দিয়ে দিবেন। যদি আপনার অলরেডি এখানে সাকসেসফুল লেখা আসে তাহলে কিন্তু আপনার মাঝে এইটা শো করবে, তখন ওই কোডটা এনে জাস্ট এইখানে কিন্তু আপনাকে এই হ্যাশ ভ্যালু যে লেখা আছে এইখানে দিতে হবে ওই কোডটা। আর যদি আপনার কোনো রকম ওইখানে উইড্রল সাকসেসফুল না আসে, সো এখানে যদি আপনার আন্ডার রিভিউ অথবা উইড্রল ফেল থাকে তাহলে এইখানে জাস্ট নান লিখে দিবেন। এবং দ্বিতীয় যে রয়েছে সেটা হচ্ছে এই যে নাম্বার অফ টোনস, এইটাও অনেক ইম্পর্টেন্ট, সেটা আমি দেখিয়ে দিচ্ছি যে এইখানে আপনার যত টোন আপনার ফেল গিয়েছে বা আন্ডার রিভিউতে রয়েছে এইটা যেরকম করে রয়েছে সেমভাবে আমাদের কিন্তু এইখানে লিখে দিতে হবে। সো আমি একটু লিখে দিই, দেখে আমি ওইখান থেকে দেখে দেখে এরকমভাবে কিন্তু লিখে দেব। সো আপনারাও কিন্তু এই সেম কাজটাই করে নেবেন, আমি এরকমভাবে দেখে দেখে লিখে দেব। এখন মোস্ট অফ the important যে টপিক সেটা হচ্ছে টোন্ট ওয়ালেট অ্যাড্রেস, অবশ্যই এইটা আপনাকে দিতে হবে। মানে আপনি যে এইখানে যে টোন যে কানেক্ট করেছেন তার কিন্তু অবশ্যই একটা অ্যাড্রেস রয়েছে, এই অ্যাড্রেসটা বের করার জন্য আপনার টন কিপারের ভিতরে চলে যাবেন, টোন কিপারটা এইখান থেকে ওপেন করবেন, তারপর রিসিভে ক্লিক করবেন, এইখান থেকে কপিতে ক্লিক করবেন, তারপর আবারও কিন্তু আপনাকে এইখান থেকে মিনিমাইজ করে এই ফর্মের ভিতরে চলে যেতে হবে। তারপর এইখানে আপনি টোন যে অ্যাড্রেস সেটা দিয়ে দেবেন। এখন এইখান থেকে আমাদের যে নাম্বার অফ ইনভাইটস চাচ্ছে এটা কিন্তু অবশ্যই তাদেরকে প্রমাণ দিতে হবে। সেটার জন্য আপনি ইনভাইট অপশনে চলে যাবেন, দেখতে পারবেন যে এইখানে আপনার যেটা থাকবে সেটাই হচ্ছে আপনি রেফার করেছেন। সো আমার উনতিরিশটা অলরেডি রেফার হয়ে গিয়েছে। সো আমি এখান থেকে ক্লিক করব, এইখানে আমি উনতিরিশটা লিখে দেব।
এখন এইখানে আপনার কতগুলো কয়েন্ট ওইখান থেকে ফেল আসছে অবশ্যই এইখানে দিতে হবে। এটার জন্য আপনি আবার এইখানে যাবেন, রেকর্ডসে যাবেন, এইখানে চলে যাবেন। সো আমরা একটু অপেক্ষা করি। এই যে দেখতে পারবেন যেখান থেকে আমাদের কিন্তু উইডো দেখাচ্ছে, বাট ওইখানে রিসিভ হয় নাই। এই যে পাঁচশো, আপনার যদি একশো থাকে তাহলে একশো কিন্তু ওই ফর্মের ভিতরে লিখে দিতে হবে, কোনো রকম ভুল যেন হয় না সেটা আপনি খেয়াল রাখবেন। সো আমার এখানে একশো কিন্তু দিলে হবে না, এখানে পাঁচশো দিয়ে দেবো। তারপরে অবশ্যই এখানে একটা স্ক্রিনশট কিন্তু তাদেরকে শেয়ার করতে হবে। যেমন এইটাই আপনি এরকমভাবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়া হয়ে যাওয়ার পর এই যে এখানে অ্যাড ফাইল, এখানে ক্লিক করে দেবেন, সাবমিটে ক্লিক করে দেবেন। আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন, আর যখন এই ফর্মটা আপনাদের তারা রিভিউ করবে আমি কিন্তু টেলিগ্রামে জানিয়ে দেবো, তাই আমাদের টেলিগ্রামের সাথে কিন্তু কানেক্ট থাকবেন। সো প্রত্যেকেই এইভাবে কাজটা করে ফেলুন, আশা করি আপনার কয়েনগুলো আপনি রিফান্ড পেয়ে যাবেন। সো পরবর্তীতে আবার আপনি উইড্রোর জন্য অ্যাপিল করতে পারবেন। ধন্যবাদ।